পুরস্কৃত হয়েছেন, তাদের সকলকেই আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই।
হ্যালো, অডিওটা মাইক ইয়াতে দিচ্ছি,
বাংলাদেশ আমাদের দেশ, স্বাধীন দেশ, আর এই স্বাধীনতা আমরা অর্জন করেছি যার নেতৃত্বে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
পাচ্ছি তো এখানে, পাচ্ছি তো, ক্লিয়ার তো, ক্লিয়ার তো,
আমি তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
হ্যাঁ ক্লিয়ার তো,
শ্রদ্ধা জানাই মহান মুক্তিযুদ্ধে আমরা বিজয় অর্জন করেছি। 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোন এবং আমাদের জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা জানাই, কারণ তাদের অবদান আমাদের বিজয় এনে দিয়েছে।
আমি তো ক্লিয়ার পাচ্ছি, আমার এখানে ক্লিয়ার তো, আমি এখানে হেডফোনে ক্লিয়ার পাচ্ছি।
অত্যন্ত কষ্টের সাথে, দুঃখের সাথে, বেদনার সাথে স্মরণ করি 75 15ই আগস্ট।
হ্যালো,
সেই দিন আমি হারিয়েছি আমার বাবা, মা, ভাইদেরকে।
পাচ্ছি তো আমি,
ঘাতকের নির্মম বুলেট কেড়ে নিয়েছে আমার বাবা বাংলাদেশের রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
হ্যাঁ।
একই সাথে ঘাতকের দল হত্যা করেছে আমার মাকে, আমার ছোট 3 ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট্ট ভাইটি মাত্র 10 বছরের। ঘাতকের দল তাকেও নির্মমভাবে হত্যা করে। কামাল জামালের নবপরিণত বধূকে হত্যা করেছে। আমার একমাত্র চাচা শেখ আবু নাসির, আমার ফুফাতো ভাই শেখ ফজলুল হক মনি এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনি, আব্দুর রব সেরনিয়াবাত কৃষিমন্ত্রী আমার ফুফা, তাকে হত্যা করেছে। এবং সকলেই তো মুক্তিযোদ্ধা। আব্দুর রব সেরনিয়াবাতের 10 বছরের ছেলে আরিফ, 13 বছর মেয়ে বেবি, 4 বছরের নাতি সুকণ্ঠ, তাদেরও ঘাতক ছেড়ে দেয়নি, তাদেরকেও নির্মমভাবে হত্যা করে। এভাবে 18 জন সদস্য এবং রাষ্ট্রপতির military secretary brigadier Jamir Uddin, police officer কর্তব্যরত সিদ্দিকুর রহমানকে হত্যা করে। 15ই আগস্টে যারা শাহাদাত বরণ করেছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা দুই বোন, আমার ছোট রেহানা এবং আমি বিদেশে ছিলাম, তাই বেঁচে গিয়েছিলাম। স্বজন হারিয়ে বেঁচে থাকার কষ্টটাও অনেক বেশি। তারপরেও সেই শোক ব্যথা বুকে নিয়েই নিজের ছোট ছোট ছেলে মেয়ে তাদেরকে মাতৃস্নেহ বঞ্চিত করে ছুটে এসেছিলাম বাংলাদেশে 6 বছর পর। 6 বছর আসতে পারিনি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করে যারা ক্ষমতা দখল করেছিল অবৈধভাবে, তারা আমাদেরকে আসতে দেবে না। কিন্তু 6 বছর পরে যখন আমার দল বাংলাদেশ Awamileague আমাকে সভাপতি নির্বাচিত করে এবং জনগণের সমর্থনে, আমি একদম জোর করেই ফিরে আসি। আমার কোনো অধিকার ছিল না বিচার চাওয়ার। বাবা মা ভাই হত্যার বিচার আমি চাইতে পারিনি। আইন করে বন্ধ করা হয়েছিল, খুনিদেরকে বহিষ্কৃত করা হয়েছিল, কিন্তু সাজা যাতে না হয় তার জন্য আইন করা হয়েছে যে তাদের মধ্যে কেউ মামলা করতে পারবে না। ৭১ সালে যারা গণহত্যা চালিয়েছে, পাকিস্তান হানাদার বাহিনীর সাথে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, সেই আলবদর রাজাকার যুদ্ধাপরাধী যাদের বিচার হয়েছিল জেলে, এমনকি অনেকে কারাগারেও ছিল, অনেকে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল, তাদেরকেও ফিরিয়ে এনে এখানে ক্ষমতায় বসানো হয়। তা আমি এমন একটি সময় ফিরে আসি যেখানে একদিকে ঘাতকের দল এবং যুদ্ধাপরাধী তারাই ক্ষমতায়, এবং জীবনে মায়া ত্যাগ করে শুধুমাত্র বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের কথা চিন্তা করেই এবং স্বাধীনতার সুফলটা যেন মানুষের ঘরে ঘরে পৌঁছাতে পারি সেই লক্ষ্য নিয়ে দেশে ফিরে এসেছি। তারপরে অনেক বাধা বিঘ্ন অতিক্রম করে অন্তত আজকের বাংলাদেশ, অন্তত এইটুকু দাবি করতে পারি, সেই ৮১ সালে বাংলাদেশের যে অবস্থা আমি দেখেছিলাম সেখান থেকে ব্যাপক পরিবর্তন আনতে আমরা সক্ষম হয়েছি। আর এর জন্য বাংলাদেশের জনগণের কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে তারা আমাদেরকে ভোট দিয়ে বারবার নির্বাচিত করে তাদের সেবা করার সুযোগ দিয়েছে। স্বাধীনতার পর আমাদের দেশটা কি অবস্থা ছিল? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের একটি সংবিধান দিয়েছিলেন, আর সেই সংবিধানে মানুষের যে মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা এবং এমনকি পল্লী বিদ্যুতের ব্যবস্থাও সুনির্দিষ্টভাবে উল্লেখ করা ছিল। শিক্ষা যাতে আধুনিক বিজ্ঞানসম্মত হয় সেদিকে লক্ষ্য রেখেই তিনি শিক্ষার নীতি প্রণয়নের জন্য বিশিষ্ট বৈজ্ঞানিক ডক্টর কুদরতি খোদাকে প্রধান করে একটি শিক্ষা নীতিমালা প্রণয়নের পদক্ষেপ নেন। প্রাথমিক শিক্ষাকে সম্পূর্ণ অবৈতনিক এবং বাধ্যতামূলক করেন এবং যত প্রাথমিক বিদ্যালয় ছিল সবই তিনি সরকারিকরণ করে দেন, শিক্ষকদের সরকারি চাকরির মর্যাদা দিয়ে দেন এবং সেই সাথে সাথে তিনি শিক্ষাকে আরও যত উন্নত করবার জন্য বিভিন্ন পদক্ষেপ নেন। প্রথম যে বাজেট দেন সেই বাজেটেও সর্বোচ্চ তিনি বরাদ্দ রাখেন শিক্ষা খাতে এবং নতুন প্রায় 40,000 শিক্ষক, 44,000 শিক্ষক নিয়োগ দেন। প্রাইমারি স্কুল অ্যাক্ট ও প্রাইমারি এডুকেশন অ্যাক্ট প্রণয়ন করেন। শিক্ষকদের যুদ্ধকালীন 9 মাসের বকেয়া বেতন, কারণ যুদ্ধকালীন সময় তো কোনো বেতনও কেউ পায়নি, আর সবাই তো মুক্তিযুদ্ধে অনেকে অংশগ্রহণ করেন, আর সে সময় তো কোনো খেতে ফসল হয়নি, কোনো কিছু ছিল না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব শূন্য হাতে যাত্রা শুরু করেছিলেন। কারেন্সি নোট ছিল না, রিজার্ভ একটা পয়সা রিজার্ভ ছিল না, গোলায় কোনো খাদ্য ছিল। ওই অবস্থায় সমস্ত শিক্ষকদের বকেয়া বেতন তিনি পরিশোধ করেছিলেন এবং যুদ্ধবিধ্বস্ত দেশ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পর্যন্ত বিধ্বস্ত, সেগুলিকে মেরামত করে সেগুলিকে চালু করা এবং সেই সাথে সাথে সে একেবারে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকে বিনামূল্যে কাপড় চোপড়, বই খাতা সব কিছু বিতরণ শুরু করেন, যেন লেখাপড়ার দিকে সব থেকে সুযোগ যাতে সৃষ্টি হয় সেই ব্যবস্থাটাই জাতির পিতা করেছিলেন। এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বই বিতরণ এবং তাদেরকে টিফিনের ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলিও জাতির পিতা করেন। তিনি সবসময় এটাই চাইতেন যে দেশটা যেন একটা প্রতিটি শিশু যে একটা সুশিক্ষা সুশিক্ষিত হয়ে এই দেশটাকে উন্নত করতে পারে, সেটাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের লক্ষ্য ছিল। তিনি 1970 সালে যে নির্বাচন হয়েছিল সে নির্বাচনের প্রাককালে একটি রেডিওতে ভাষণ দেন, সেই সুযোগটা প্রতিটি রাজনৈতিক দলকে দেওয়া হয়েছিল, কারণ তখন তো মিলিটারি ডিক্টেটর ছিল। কিন্তু সেই সময়ে তিনি যে ভাষণটা দিয়েছিলেন 28শে অক্টোবর 1970, সেখানে তিনি বলেছিলেন, আমি কোট করছি, কোট, সুসমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য শিক্ষা খাতে পুঁজি বিনিয়োগের চাইতে উৎকৃষ্ট বিনিয়োগ আর কিছু হতে পারে না। জাতীয় উৎপাদনে শতকরা কমপক্ষে 4 ভাগ সম্পদ শিক্ষা খাতে ব্যয় হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। কলেজ ও স্কুল শিক্ষকদের, বিশেষ করে প্রাথমিক শিক্ষকদের বেতন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে হবে। নিরক্ষরতা অবশ্যই দূর করতে হবে। 5 বছর বয়স্ক শিশুদের বাধ্যতামূলক অবৈতনিক প্রাথমিক শিক্ষাদানের জন্য একটা ক্র্যাশ প্রোগ্রাম চালু করতে হবে। আনকোট। তিনি যে শুধু বলে দিয়েছেন তা নয়, সেটা কিন্তু তিনি বাস্তবায়নও করেছেন এবং এটাই আমাদের পাথেয়, চলার পথের পাথেয়। 15ই আগস্ট জাতির পিতাকে হত্যার পর আসলে বাংলাদেশ একটা বিধ্বস্ত বাংলাদেশ তিনি গড়ে তুলে যখন আর্থসামাজিক উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিয়ে যান, তখনই তো 15ই আগস্ট আমাদের জীবনে ঘটল এবং তারপর থেকে সব কিছু যেন স্থবির হয়ে গেল। যাও, 21 বছর পর Awamileague সরকার আসার সুযোগ পেয়েছে এবং সরকার এসেই আমরা জাতির পিতা সে নির্দেশিত পথে আমরা দেশের উন্নয়নের পদক্ষেপ নেই এবং সেই সময় যতগুলি স্কুল আমরা প্রাইমারি পেয়েছিলাম সব আমরা সরকারিকরণ করে দিই, শিক্ষকদের আমরা সরকারি চাকরির মর্যাদা দিই এবং আমরা একটি গণমুখী যুগ উপযোগী শিক্ষা নীতিমালাও প্রণয়ন করি। পাশাপাশি সে সময় আমাদের দেশে কেউ কম্পিউটার চালাতোই না, জানতোই না। এই কম্পিউটার শিক্ষা দেওয়া এবং কিভাবে এই আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন আমরা আমাদের দেশের জনগোষ্ঠী গড়ে তুলব, সেই পদক্ষেপ আমরা নিয়েছিলাম। সেই সময় আমরা সব স্কুলে কম্পিউটার দিতে পারিনি, কিন্তু আমরা অনেকগুলি গাড়িতে করে মোবাইল কম্পিউটার ল্যাব তৈরি করে গ্রামে গ্রামে বিভিন্ন জায়গায় জায়গায় পাঠিয়ে দিতাম। ওখানে বসে যেন ছেলেমেয়েরা অন্তত কিছুটা এর সঙ্গে একটা পরিচিত হতে পারে নতুন প্রযুক্তি সম্পর্কে, এবং সমস্ত ট্যাক্স যা যা ছিল সব আমরা হ্রাস করে সহজলভ্য করে দিই আমাদের দেশের ছেলে মেয়েদের জন্য। এবং আমাদের যত টেলিফোন সেগুলি অ্যানালগ ছিল সেটাকে ডিজিটাল করে দিই, অর্থাৎ প্রযুক্তির দিকে আমরা এগিয়ে যাই। হাতে তো সময় দিয়েছিলাম মাত্র 5টা বছর, এর মধ্যে যতটুকু করা, এবং প্রতিটি গ্রামে যাতে স্কুল থাকে, প্রতিটি 2 থেকে 2.5 কিলোমিটারের মধ্যে যোগাযোগ ব্যবস্থা, মানে আমাদের তো খাল বিল নদী নালার দেশ, সেটা মাথায় রেখে প্রতিটি অঞ্চলে নতুন নতুন স্কুল প্রতিষ্ঠা করা, প্রাইমারি স্কুল। কিছু কিছু স্কুল ছিল এক কামরা, সেগুলো আমরা 3 কামরা করে দিই। সেইভাবেই আমরা আমাদের প্রাথমিক শিক্ষাটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাই এবং বাজেট, শিক্ষা খাতে বাজেট বরাদ্দ আমরা 66% বৃদ্ধি করি। আর পাঠ্যপুস্তকও আমরা বিনা পয়সায় দেওয়া শুরু করে দিই। প্রতিটি বিদ্যালয়বিহীন গ্রাম এবং পাশাপাশি কয়েকটি গ্রাম মিলে একটা জায়গায় করলে যেন সব গ্রামের লোকরা কাছাকাছি ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে, সেই পদক্ষেপ নিয়েও আমরা এই স্কুল প্রতিষ্ঠা করা শুরু করি। আমাদের উপবৃত্তি আমরা চালু করি, কারণ আমি যখন 81 সালে আসি সারা বাংলাদেশে ঘুরি, দেখতাম বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে, স্কুলে পাঠায় না। আমি অনেক সময় গ্রামে মাদেরকে জিজ্ঞাসা করেছি যে বাচ্চাদের স্কুলে পাঠান না কেন? তারা বলছে স্কুলে পাঠায় কি হবে, যদি একটু কাজ করে তো অন্তত 10টা টাকা তো কামাই করে আনতে পারে। তা আমি জিজ্ঞেস করতাম যে আমি যদি সেই টাকাটা দিয়ে আপনি স্কুলে পাঠাবেন আপনার ছেলে মেয়েকে? তো গ্রামের মানুষ কিন্তু খুব বেশ ভালোভাবে খুব শক্তভাবেই কথা বলে। যখন আমি জিজ্ঞেস করলাম যে আমি যদি এই টাকাটা দিয়ে দিই তা আপনি কি আপনার বাচ্চাকে স্কুলে পাঠাবেন? আমার সোজা উত্তর দিল, তাই পাঠাবো না কেন, তাই পাঠাবো না কেন? তা আমি বললাম ঠিক আছে, আমি যদি কখনো যেতে পারি ক্ষমতায় অবশ্যই আমি এই ব্যবস্থা করব, কিন্তু আমার বাচ্চাদের স্কুলে পাঠাতে হবে। তো আমরা কিন্তু সরকার আসার পরে ঠিক সেই ব্যবস্থা নিয়েছিলাম। মায়ের নামে আমরা যখন আমরা মোবাইল ফোন তো পরে আমরা আনতে পারলাম আরও, কিন্তু তখনই কিন্তু আপনারা জানেন যে 3টা কোম্পানিকে আমরা মোবাইল ফোন দিয়ে দিয়েছিলাম। এবং আমরা যখন মাদের নামে এই উপবৃত্তির টাকাটা দিতে শুরু করি, আমরা দেখলাম 20 লক্ষ মায়ের কোনো মোবাইল ফোন ছিল না, যেটা আমরা নিজেরা কিনে দিয়ে দিয়েছিলাম। তাছাড়া আমরা বিভিন্ন শিশু ভর্তির হার বৃদ্ধি করা, শিশু শ্রম যাতে বন্ধ হয় তার ব্যবস্থা নেওয়া, ঝরে পড়া বন্ধ হয় তার ব্যবস্থা নেওয়া, 4000 স্যাটেলাইট বিদ্যালয় নির্মাণ, প্রাথমিক শিক্ষা উপবৃত্তি প্রদান চালু এবং এই সমস্ত পদক্ষেপ আমরা নিয়েছিলাম। মাত্র 45% ছিল আমাদের সাক্ষরতা।